সংস্কার করে করে আজকে এই পর্যায়ে এসেছে। বিএনপি একমাত্র দল এদেশের সাধারণ মানুষের পক্ষে কথা বলে। বিএনপি একমাত্র দল দেশের উন্নয়ন এবং উৎপাদনের রাজনীতি বিশ্বাস করে। বিএনপি একমাত্র দল যারা গণতন্ত্রে বিশ্বাস করে। বিএনপি একমাত্র দল দেশের স্বাধীনতা এবং ইসলামী মূল্যবোধকে রক্ষা করতে পারে। আজকে যারা স্বাধীনতার বিরুদ্ধে বিরোধিতা করেছিল, যারা একাত্তরের মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছিল, যারা সাতচল্লিশ সালে পাকিস্তানের বিরোধিতা করেছিল, এইসব অপশক্তি মওদুদীবাদের লোকেরা, জামাতের লোকেরা আজকে নির্বাচনকে বানচাল করার জন্য, নির্বাচনকে বানচাল করার জন্য শত বছর সংগ্রামের মধ্য দিয়ে শত শত মানুষের আত্মত্যাগের বিনিময়ে আমরা যে গণতন্ত্রকে আমরা পুনরুদ্ধার করেছি, আমরা মানুষের ভোটের অধিকার ফিরে দেওয়ার জন্য এই শত বছর যে আন্দোলন করেছি, সেই আন্দোলনকে বানচাল করার জন্য, সেই নির্বাচনকে বানচাল করার তারা আজকে বলছে যে আগে গণভোট করতে হবে, আগে সংস্কার করতে হবে। পরিষ্কারভাবে বলতে চাই, নির্বাচন ছাড়া বাংলাদেশের কোনো উন্নয়ন সম্ভব নয়। নির্বাচন অবশ্যই করতে হবে। স্বাধীন সার্বভৌম বাংলাদেশে নির্বাচনের কোনো বিকল্প নেই। তত্ত্বাবধায়ক সরকার বলেন আর অন্তর্বর্তীকালীন সরকার বলেন, আপনাদেরকে আমরা সহজ দিতে চাই, সহযোগিতা করতে চাই। আপনারা নির্বাচনের তারিখ ঘোষণা করুন। নির্বাচনের দিন একই সাথে গণভোট এবং নির্বাচন হবে, জাতীয় সংসদ নির্বাচন। জাতীয় সংসদ নির্বাচনের আগে কোনো অবস্থাতে গণভোট আমরা মানি না। ভাইরা আমার, আজকে এই যে নির্বাচন একত্রিশ দফা কর্মসূচিতে রয়েছে, আরো অনেক কিছু। আমরা দেশের নির্বাচনী ব্যবস্থাকে পরিবর্তন চাই। বিএনপি যদি ক্ষমতায় যায়, একত্রিশ দফা বাস্তবায়নের জন্য আমরা আগামীতে প্রত্যেকটি নির্বাচন দলীয় সরকারের দিনে নির্বাচন হবে না, তত্ত্বাবধায়ক সরকারের দিনে নির্বাচন হবে। এটা বিএনপির কর্মসূচি, অত্যন্ত স্বাভাবিক কথা। আগামীতে ইলেকশন হলে বিএনপি ক্ষমতায় যাবে, সকল মানুষের একটি ধারণা। কিন্তু তারপরেও বিএনপি বলেছে না, আমরা মানুষের পক্ষে থাকবো, আমরা তত্ত্বাবধায়ক সরকারের এই আইনটি আমরা পাশ করে গেলাম, করব। আমরা আগামীতে প্রত্যেকটি নির্বাচনে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে আমরা করব। বিএনপি বলেছে।